হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা রাখছি আপনারা প্রত্যেকে যে যেখানেই আছেন ভীষণই ভালো আছেন। আমরাও ভালো আছি। আজ কিন্তু অনেক ভোরে উঠেছি আমি। আমার পাপাকে রেডি করিয়ে স্কুলে পাঠিয়ে আমি কিন্তু নিজেও রেডি হয়ে গিয়েছি আর এক্ষুনি বেরিয়ে পড়ব। আজ যেখানে যাচ্ছি আমার মতো আপনাদের অনেকেরই হয়তো ভীষণ প্রিয় একটা জায়গা আর ভীষণ শান্তিরও জায়গা। তো চলুন আজকে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন আর অবশ্যই কিন্তু জানাবেন কেমন লাগলো আজকে সম্পূর্ণ ভিডিও।
আমি এসে পৌঁছেছি চাকদহ স্টেশনে, কিন্তু মুশকিলের ব্যাপারটা হলো আমি আজ ট্রেনের টাইম টেবিল দেখে বেরোইনি, তাই বেশ অনেকটা সময় কিন্তু আমাকে স্টেশনে অপেক্ষা করতে হবে। আজ একটা ট্রেনের অ্যানাউন্সমেন্ট হচ্ছে শুনে বেশ মনটা ভালো লাগতে শুরু করেছে, কিন্তু দুর্ভাগ্যের বিষয় হলো এটাই, আমি আজ লোকাল ট্রেনের টিকিটই কিন্তু কেটেছি। আসলে এসি ট্রেন সম্পর্কে আমি যত কথাই শুনে থাকি না কেন, স্বচক্ষে এর আগে আমি কখনো এসি ট্রেন চাকদাহ থেকে বেরিয়ে যেতে দেখিনি, এই প্রথমবার। এটা রয়েছে রানাঘাট লোকাল, যদিও ট্রেনটা রয়েছে একেবারেই ফাঁকা ফাঁকা। আর আমি অপেক্ষা করছি এর পরবর্তী ট্রেন আসার জন্য। দেখুন, কাছ থেকে কিন্তু প্রথমবার দেখছি, আমার বেশ ভালোই লাগছে। আর যাত্রী সংখ্যা রয়েছে কিন্তু ভীষণই হাতে গোনা। এই এসি ট্রেনটি ছেড়ে যাওয়ার পরে আরও মিনিট দশেকের মধ্যেই কিন্তু রয়েছে আমি যেই ট্রেনটি ধরবো সেই ট্রেনটি, রানাঘাট লোকাল। আমার মাসি আমার সাথেই যাবে আজ আমি যেখানে যাচ্ছি সেখানে, কিন্তু মাসির বাড়ি যেহেতু কল্যাণী, ও কল্যাণী থেকেই উঠবে ট্রেনে। জানি না এই একই ট্রেনে যেতে পারবো কিনা, যেহেতু কোনখানে উঠবো সেটা আমি আগে থেকে কিছুই জানিয়ে রাখিনি। দেখা যাক, যেটা ঈশ্বর চাইবেন তার বাইরে গিয়ে তো কিছুই ঘটবে না। দেখুন ট্রেন চলে এসেছে আর আমি কিন্তু উঠেও পড়েছি ট্রেনে, কিন্তু ট্রেনে রয়েছে যথেষ্টই ভিড়, তাই বসার জায়গা না পেয়ে আমি রয়েছি দাঁড়িয়ে। ট্রেনের একেবারে দরজার সামনে দাঁড়াতে আমার বেশ ভয় লাগে, তাই একটু ভেতরেই দাঁড়িয়েছি। আর ভেতরের যে অবস্থাটা রয়েছে আপনাদের চলুন সেটাই দেখিয়ে দেওয়া যাক। দেখতেই পাচ্ছেন কত লোক রয়েছে ট্রেনে, তবে এমনও নয় যে একেবারে দাঁড়ানো যাচ্ছে না, দাঁড়ানো যথেষ্ট ভালোভাবেই যাচ্ছে, তবে বসার জায়গাটা আজ আর নেই। এই সময়ে জানেন তো জানলার পাশে না বসতে পারলে শান্তি হয় না, কারণ বাইরের যে প্রাকৃতিক দৃশ্যগুলো সেগুলো সঠিকভাবে তুলে ধরা কিংবা দেখা একেবারেই সম্ভব হয়ে ওঠে না। কিন্তু কি আর করার, দূর থেকে যতটুকু তুলে ধরা সম্ভব আজ ততটুকুই তুলে ধরব।
সবচেয়ে সুন্দর বিষয়টি হলো কি জানেন তো, আপনাদের আর দেখানোর সুযোগটাই হয়নি, মুহূর্তের মধ্যে ঘটনাটা ঘটে গেল। আমি কল্যাণী এসে পৌঁছে গিয়েছি আর নেমেই মাসির দেখা পেয়ে গিয়েছি। ট্রেনটি কল্যাণীতে দাঁড়িয়েছিল, তাই আর দেরি না করে ওই একই ট্রেনে আবার উঠে পড়লাম। এবার কিন্তু মনটা বেশ ভালো লাগতে শুরু করেছে। কেন জানেন তো, কিছুটা দূরের পথ সম্পূর্ণ একা একা যাতায়াত করতে আমি খুব একটা কমফোর্টেবল নই, তাই সাথে একজন থাকলে বেশ বকবক করে সময়টা কাটিয়ে দেওয়া যায়। যেই মাসি উঠেছে তেমনই বকবক শুরু হয়ে গেছে। আর দেখুন, এবার কিন্তু আশা করছি আপনাদের তুলে ধরতে পারছি বাইরের দৃশ্যগুলো। আমার বেশ লাগছে। খুব চেনা জানা জায়গাগুলো কিভাবে মানুষের বিয়ের পর অচেনা হয়ে যেতে শুরু করে। যাই হোক, আমাদের গন্তব্য কিন্তু আর খুব বেশি দেরি নয়। যখন আমি পৌঁছাবো আপনারাও দেখে অবশ্যই বুঝতে পারবেন আজ আমরা ঠিক কোথায় এসেছি। আর আমার মতো করে অনেকেই হয়তো এই জায়গায় আসতে ভীষণই পছন্দ করেন। ট্রেনে কিংবা বাসে কোথাও যাতায়াত করলে সবচেয়ে বেশি নজর কাড়া লাগে আমার যে বিষয়টা, সেটা হচ্ছে প্রাকৃতিক সৌন্দর্য। এত ভালো লাগে কি বলবো। আর সবসময় ইচ্ছা করে সে তুলে রাখি মুঠোফোনে বন্দি করে। কিছুটা মুহূর্ত পরবর্তী সময়েও যখন এই বিষয়গুলোকে ভীষণ মনে পড়বে তখন এক ঝলকে দেখে নেওয়া সম্ভব হবে বলে। আমরা কিন্তু গুটি গুটি করে অনেকটা পথ পেরিয়ে এসেছি আর অল্প সময়ের মধ্যেই আমরা কিন্তু নেমে যাব স্টেশনে। আমাদের গন্তব্য স্টেশন হলো নৈহাটি। দেখুন, এই পুকুরগুলোকে পরস্পর যখন দেখতে পাচ্ছি বুঝতেই পারছি যে আমাদের গন্তব্য কিন্তু আর খুব বেশি দূরে নয়। মনটা বেশ আনন্দে ভরে উঠছে। শীতের আমেজ কিন্তু সারা প্রকৃতিতেই ছড়িয়ে পড়েছে এখন, আপনারা সেটা দেখেই বুঝতে পারছেন। বেলা বেশ অনেকটাই হয়ে গেছে, আজ কিন্তু খুব সকালবেলায় আমরা বেরোতে পারিনি। তাহলেও দেখুন কেমন সুন্দর রয়েছে পরিবেশটা। এতক্ষণে আমরা এসে পৌঁছালাম নৈহাটি জাংশনে। আমরা এবার নেমে পড়েছি ট্রেন থেকে। ট্রেনটা বেরিয়ে গেলেই আমরা কিন্তু এগিয়ে যাব। আপনাদের নিশ্চয়ই মনে হচ্ছে আমরা নৈহাটিতে কোথায় এসেছি, কারো বাড়ি বা অন্য কোথাও। না না, আমরা কারো বাড়ি আসিনি, আমরা এসেছি স্বয়ং মায়ের কাছে। আপনারা বুঝতে পেরেছেন নিশ্চয়ই কোন মায়ের কথা আমি বলছি। হ্যাঁ, naihatir baroma. এই বছর কালী পুজোর সময়ও ভেবেছিলাম বড়মার মন্দিরে একটা বার আসব, কিন্তু বিভিন্ন কারণে সেটা আর হয়ে ওঠেনি শেষমেশ। তাই আজ যখন নৈহাটি স্টেশনে পৌঁছালাম তখন থেকেই কিন্তু মনটা ভীষণ ভালো লাগছে, কারণ অনেক দিন ধরেই ভাবছিলাম যে এখানে কবে আসতে পারবো। আসলে মা না টানলে আমরা যতবারই চেষ্টা করি না কেন সেটা কিন্তু আসা বা পৌঁছানো একেবারে অসম্ভব। এবার ওভারব্রিজটা পার করেই আমরা কিন্তু চলে যাব বড় মায়ের কাছে।
যেহেতু আজ বেলা হয়ে গিয়েছে, অন্যান্য দিন অনেক ভোরে এসেও কিন্তু বেশ লাইনের মুখোমুখি হতে হয়। আর আজ যেহেতু একটু দেরি করেই বেরিয়েছি বাড়ি থেকে, আমরা জানি আজ যথেষ্ট ভিড়ের মধ্যে পড়তে হবে আমাদের। তবে জানেন তো, সত্যি বলতে বড় মায়ের কাছে এলে ওই লাইনে এত লম্বা দূরত্ব অপেক্ষা করতেও কিন্তু বেশ লাগে আমার, কারণ এখানে আসলে একটা আলাদা অনুভূতি হয় মনে, একটা আলাদা মানসিক শান্তি, যেটা কোনোভাবেই ব্যাখ্যা করে প্রকাশ করা অসম্ভব। আসলে বেশ কিছুদিন আগে আমি একটা মানত করেছিলাম, যেটা বড়মা কিন্তু পূরণ করে দিয়েছেন। আর সেই মানতটা পূরণের পুজো দেবার জন্যই কিন্তু আজ আমি এসেছি নৈহাটি বড়মার মন্দিরে। মাসি পুজো দেবার জন্য এখান থেকে কিন্তু ডালা কিনে নিচ্ছে, যার মধ্যে প্রসাদের বিভিন্ন উপকরণ, ফুল, বেলপাতা সবকিছু রয়েছে। সমস্তটা মাসি দেখে শুনে কিনে নিচ্ছে। আমি কিন্তু এখান থেকে কিছুই নেব না, কারণ ফুল, বেলপাতা, পুজোর মিষ্টি, শাড়ি এই সমস্ত কিছুই আমি কিন্তু নিয়ে এসেছি চাকদা থেকেই। তাই সেই সব কিছু আমার সাথেই রয়েছে, সেই কারণে এখান থেকে কিন্তু আমি আজ কিছুই কিনলাম না। দেখুন, পথের দুপাশ ধরে কিন্তু এই সমস্ত জিনিসগুলো পুজো দেবার বিভিন্ন ডালা, বিভিন্ন মূল্যের ডালা কিন্তু এখান থেকেই আপনারা কিনতে পাবেন। শুধুই যে পুজো দেওয়ার জন্য ডালা তাই নয়, আরও অনেক কিছুই কিন্তু পুজোর উপকরণ, অন্যান্য জিনিস পাওয়া যায় রাস্তার দুধার থেকেই। এক পা দুপা করে এগোতে এগোতে আমরা কিন্তু এসে পৌঁছে গিয়েছি বড়মার মন্দিরের একেবারে সামনে। আর দেখুন, বড়মার মন্দিরের সামনে আপনারা যারাই এসেছেন তারাই জানেন এখানে কিন্তু ত্রিনাথ দেবেরও মন্দির রয়েছে। আমি যদি পরে সম্ভব হয় অবশ্যই আপনাদের খুব কাছ থেকে দেখিয়ে দেব। এবার আপনাদের দেখিয়ে দিই এখানে বড়মার মন্দিরের সামনে ঠিক কত লাইন রয়েছে। যেহেতু আমরা বেশ দেরি করে এসেছি, লাইন তো অবশ্যই থাকবে। আর দেখুন, আমরা কিন্তু ঠিক লাইন যেখানে শেষ হয়েছে সেখানেই যাবার চেষ্টা করছি। লাইনটা আপনারা একটু দেখুন খালি, কত লাইন রয়েছে বড়মার মন্দিরের সামনে। বড়মার মন্দিরের সামনে অনেকেই এমন রয়েছেন যারা কিন্তু বড়মার তিলক লাগিয়ে দেন কপালে, আর তার বিনিময়ে কিছু মূল্য তারা নিয়ে নেন। এবার দেখুন, আমরাও তিলক লাগিয়ে নিলাম আর এগিয়ে চলেছি অনেকটা পথ। আর রাস্তার যে পাশে লাইন রয়েছে আপনারা দেখতেই পাচ্ছেন লম্বা লাইন। আমরা কিন্তু হেঁটে চলেছি, লাইনের শেষ এখনো অবধি কিন্তু আমরা খুঁজে পাই। আমরাই যে এগিয়ে চলেছি লাইনটা কতদূর গেছে সেটা দেখবো বলে তা কিন্তু নয়। দেখুন, আমাদের সাথে কিন্তু আরো অনেকেই রয়েছেন যারাও কিন্তু খুঁজে বেড়াচ্ছেন ঠিক লাইনের শেষ রয়েছে কোথায়। আর আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু অনেকেরই মানত পূরণ হয়ে গেলে ডন্ডি কেটে পুজো দেন।
আমরা এগিয়ে চলেছি আর দেখুন এখনো লাইন শেষই হয়নি। এর আগেও যখন আমরা এসেছি বড়মার মন্দিরে তখনও কিন্তু লাইন রাস্তা ছাড়িয়ে গলির মধ্যে গিয়ে এখানে একটা পার্ক আছে, ঠিক পার্ক অবধি চলে যায়। আজ দেখা যাক পৌঁছানোর পর লাইনের শেষটা ঠিক কোথায়। এতক্ষণে কিন্তু আমরা খুঁজে পেয়েছি এই বড়মার মন্দিরে প্রবেশ পথের এই যে লাইন, এর শেষ প্রান্ত। আর দেখুন আমরা দাঁড়ানোর পর আরো কত মানুষের ভিড় হয়ে গিয়েছে লাইনে। আমি আর আমার মাসি দুজনেই কিন্তু খুব আনন্দ করছি, যেহেতু অনেক দিনের অপেক্ষায় ছিলাম যে বড়মার মন্দিরে কবে ঠিক পৌঁছাতে পারবো। লাইন যদিও এখনো অনেক দূর আর আমাদের পৌঁছে যেতে বেশ কয়েক ঘন্টাই লাগবে আশা করছি, তবুও মনে কিন্তু আলাদা একটা শান্তি কাজ করছে। বড়মার মাহাত্ম্য সম্পর্কে কি বলবো, সত্যি বলতে আমি যে খুব বেশিবার এখানে আসবার সুযোগ পেয়েছি সেটা কিন্তু নয়, তবে মনে মনে যা কিছু মানত করেছি আমার কিন্তু সব মানতই পূরণ হয় প্রতিবার। আর আজও মানত পূরণের জন্যই আমি এখানে পুজো দিতে এসেছি। বড় মায়ের মন্দিরের সামনে এত সুন্দর সুন্দর ছবিগুলো পাওয়া যায়, আমার কিন্তু বেশ লাগে। আজ যেহেতু বেশ বেলা করেই বেরিয়েছি বাড়ির থেকে, আর অনেক লাইন রয়েছে সামনে, তাই জানি না কতক্ষণে মন্দিরের ভেতর প্রবেশ করতে পারবো। যখন মন্দিরের ভেতরে যাব অবশ্যই কিন্তু মাকে দর্শন করাবো আপনাদেরও। আমরা কিন্তু গুটি গুটি পায়ে বেশ খানিকটা পথ এগিয়ে এসেছি, আর এখানেই কিন্তু রয়েছে ব্রহ্মময়ী মায়ের মন্দির, যেখানে এই মুহূর্তে আমরা যাচ্ছি না, যেহেতু আমরা এমনিতেই অনেকটা পিছিয়ে পড়েছি, লাইনের পেছনের দিকে রয়েছি। তাই যদি সম্ভব হয় পুজো দেওয়ার পর অবশ্যই কিন্তু আপনাদের দেখিয়ে দেবো একবার। এবার কিন্তু বেশ অনেকটাই এগিয়ে এসেছি আর মনটা বেশ খুশি খুশি মনে হচ্ছে। দেখুন, আর আমাদের পেছনেও কিন্তু হয়ে গিয়েছে এখন অনেক বেশি লাইন। অন্যান্য যতবারই আমি বড়মার মন্দিরে এসেছি ততবারই দেখেছি বেলা বাড়ার সাথে সাথে ভিড়টা একটু কমতে শুরু করে। আজ কিন্তু ঠিক উল্টোটা হয়েছে, আমরা দেরিতেই এসেছি এবং আমাদের পেছনেও কিন্তু বেশ অনেক লাইন পড়ে গিয়েছে। লাইনে আমরা দাঁড়িয়ে রয়েছি প্রায় ঘন্টা দুয়েক, আর ইতিমধ্যেই কিন্তু লাইনে দাঁড়িয়ে বেশ অনেকের সাথেই আলাপ হয়েছে। অনেকেই অনেক দূর দূরান্ত থেকে এসেছে।
আমরা অনেক সময় মনে করি আমাদের বাড়ি বোধহয় বড় মায়ের মন্দির থেকে অনেক দূর, কিন্তু এই রকম মানুষজনের সঙ্গে যখন পরিচয় ঘটে তখন মনে হয় বড় মায়ের মন্দির আমাদের বাড়ির খুবই কাছে। কারণ এত দূর দূরান্ত থেকে দর্শনার্থীরা আসেন বড় মায়ের রূপ দর্শন করার জন্য, পুজো দেবার জন্য। আমরা কিন্তু এবার অনেক পেরিয়ে এসেছি, বড় মায়ের মন্দির আর খুব বেশি দূরে নয়।
অনেকটাই পথ।
তবে পেছনের লাইনটা দেখুন এখনো কিন্তু রয়েছে যথেষ্ট, এখনো অনেকেই আসছেন আর অনেকের আবার পুজো দেওয়া ইতিমধ্যে হয়েও গিয়েছে। আজ তবে আমরা একটু হাতে সময় নিয়ে এসেছি। আসলে বড়মার মন্দিরে যতবারই আসি বড়মার মন্দিরে পুজো দিয়েই আমরা কিন্তু বাড়ি ফিরে যাই। আজ হাতে বেশ সময় নিয়ে বেরিয়েছি, তাই বড়মার মন্দিরে পুজো দেওয়া যদি সম্ভব হয় তারপরে বেরিয়ে কিন্তু আশপাশটাও ঘুরে দেখব আর আপনাদের সাথেও সেই সবটাই শেয়ার করার চেষ্টা করব। আমাদের সকলের মধ্যেই বোধহয় একটা বিষয় ভীষণভাবে কাজ করে, যেই জায়গাটা আমাদের ভীষণ পছন্দের সেই জায়গায় এলে সময়টা কিভাবে কেটে যায় সেটা কিন্তু আমরা নিজেরাই বুঝতেই পারি না। আজ যেমন হচ্ছে, আজ কিন্তু প্রায় দু ঘন্টারও বেশি সময় হয়ে গেছে আমরা লাইনে দাঁড়িয়ে রয়েছি। অপেক্ষা হয়তো সত্যিই ভীষণ সুন্দর, তাই এতটা সময় পেরিয়ে গেলেও মন কিন্তু বেশ ভালো লাগছে। রোদের তেজও রয়েছে আর যথেষ্টই, আর ভিড় যে কীরকম রয়েছে সামনে পিছে সবটাই কিন্তু দেখিয়ে দিয়েছি আপনাদেরও। আজ যেহেতু বেশ অনেক দূর অবধি লাইন চলে গিয়েছিল, আমরা কিন্তু প্রথমেই চটি রাখার কোনো ব্যবস্থাই করিনি। এখন যেহেতু মন্দিরের খুব কাছেই রয়েছি, এবার কিন্তু আমাদের চটিগুলো একটা দোকানে আমরা রেখে দেব আর তারপর মায়ের কাছে প্রবেশ করব। এই মুহূর্তটা কিন্তু দারুণ আনন্দের, জানেন তো, যখন আমরা নিজের চোখে মায়ের মূর্তি দর্শন করি। সকলে যে কতটা আবেগপ্রবণ হয়ে পড়েন এই মুহূর্তে দাঁড়িয়ে, সেটা কিন্তু আমরা যখন ভেতরে প্রবেশ করব আপনারা স্বচক্ষে দেখতে পাবেন ভিডিওর মাধ্যমে। দেখুন মন্দিরের খুব কাছে রয়েছি আমরা, আর মনে হচ্ছে একটা আলাদা অনুভূতি, আলাদা একটা রোমাঞ্চ। দেখুন এবার ভেতরে চলে এসেছি, আর মায়ের মন্দিরের ভেতরটা কিন্তু রয়েছে ঠিক এই রকম। মন্দিরের ভেতরে প্রবেশ করার পরও কিন্তু আরও বেশ কয়েকটা লাইন রয়েছে। আপনারা ভিড়গুলো দেখেই হয়তোবা বুঝতে পারছেন। এর মধ্যেও কিন্তু রয়েছে চার পাঁচটা পরস্পর লাইন, আর ঘুরিয়ে ফিরিয়ে কিন্তু মায়ের মন্দিরে প্রবেশ করার পথটা রয়েছে। এখানে দেখুন দূর দূরান্ত থেকে বিভিন্ন জায়গা থেকে মানুষ কিন্তু পুজো দিতে এসেছেন, মানত করতে এসেছেন।
বড় মায়ের মন্দিরে এলে একটা কথা কিন্তু একেবারে পরিষ্কার হয়ে যায়। মন্দিরের গায়ে লেখা রয়েছে না, ধর্ম হোক যার যার boromaa সবার। সত্যি কিন্তু boromaa সত্যি সবার। এখানে দেখতে পাবেন বিভিন্ন জায়গা থেকে কত মানুষজন এসেছেন, তাদের ধর্ম আলাদা, বর্ণ আলাদা, অথচ এখানে সব কিছু মিলেমিশে একাকার হয়ে গেছে বড়মার মন্দিরে। আসলে এই বিশ্বাসটা জন্মেছে আমার কিছু মাস ধরে। আমি বড়মার কাছে যা কিছু চেয়েছি সেই সবটা কিন্তু খুব কম সময়ের মধ্যেই পূর্ণ হয়ে গিয়েছে, আর আজও সেই পূর্ণতার জন্যই আমি পুজোটা দিতে এসেছি। এবার দেখুন ভেতরের ভিড়টা ঠিক কেমন রয়েছে। আর এই যে বস্তাবন্দি জিনিসগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু মায়ের মন্দিরে অর্পণ করা সিঁদুর, আলতা, অন্যান্য সামগ্রী বেঁধে রাখা রয়েছে। এরকম প্রত্যেকেই যারা আসেন রোজ মায়ের কাছে, অনেকেই কিন্তু মানত পূরণের পর বিভিন্ন জিনিস দিয়েই মাকে পুজো দিয়ে থাকেন। এখানে পুজো দিতে এসে আরও একটা বিষয় কিন্তু আমার বেশ ভালো লাগে। এত সুন্দর একটা মন্দির, এত মানুষের ভিড়, অথচ এখনও বড়মার মন্দিরে কিন্তু নাম গোত্র সহকারে পুজো দেওয়া হয়। এই জিনিসটা কিন্তু অনেক মন্দিরে এখন আর প্রচলিত নেই, কিন্তু বড়মার মন্দিরে এখনও অবধি আমি যতবার পুজো দিয়েছি প্রতিবারই এই প্রথা মেনেই পুজো হয় দেখেছি, যেটা আমার খুবই ভালো লাগে। দেখছেন কত ভিড় রয়েছে, এখনও আমরা কিন্তু খুব কাছে পৌঁছাতে পারিনি, তবে কাছে গেলে আমি আরও একবার মায়ের মূর্তি দর্শন করাবো আপনাদের। তবে ভেতরে যেহেতু চলে এসেছি, আশা করছি খুব হালকাভাবে হলেও আপনারা এখন কিন্তু মাকে দর্শন করতে পারছেন ভিডিওর মাধ্যমে। সকলে প্রণাম করুন এবং নিজের নিজের মনস্কামনা জানান। দীর্ঘ পথ অতিক্রম করার পর সকলেই কিন্তু মায়ের মন্দিরে প্রবেশ করে ভীষণ রকম আবেগপ্রবণ হয়ে পড়েন। সকলেই বড় মায়ের জয় জয়কার করতে থাকেন মন্দিরের মধ্যে। আর দেখুন প্রত্যেকেই যাদের যাদের কাছে মুঠোফোন রয়েছে প্রত্যেকেই চেষ্টা করেন মায়ের মূর্তি, মায়ের ছবি, মায়ের ভিডিও সবটা নিজেদের কাছে রেখে দিতে। তেমন চেষ্টা আমিও করছি আমার মতো করে, বাকি অন্য অনেকেই। তাই কিন্তু আপনাদের কাছে তুলে ধরতে বেশ সমস্যা হচ্ছে। তবে সামনে যারা পুজো দিচ্ছেন তাদের পুজো দেওয়া হয়ে গেলেই আমি কিন্তু আরও একটু এগিয়ে যাব আর দেখিয়ে দেব মাকে আরও অনেকটা কাছ থেকে। আশা করি আপনারা যারা আসতে পারলেন না বা আসেননি কখনো, তারা ভিডিওর মাধ্যমে দেখে খুবই খুশি হবেন এবং ভালো লাগবে আপনাদের। আপনারা আশা করি খুব ভালোভাবেই বুঝতে পারছেন এখানে রয়েছে ঠিক কত ভিড়। আর প্রত্যেকের এই যে ডালাগুলো, সেগুলো কিন্তু ঠাকুরমশাই হাতে নিয়ে তাদের নাম গোত্র সহকারে পুজো দিয়ে দিচ্ছেন। আর আশীর্বাদী ফুলও কিন্তু ওখান থেকে দিয়ে দেওয়া হচ্ছে।
আমিও ধীরে ধীরে এগিয়ে যাব, এই মুহূর্তটার অপেক্ষাতেই কিন্তু ছিলাম এতক্ষণ। আর খুবই আনন্দ হচ্ছে, এই আনন্দটা কিন্তু ভাষায় প্রকাশ করে একেবারেই বোঝানোর নয়। জয় বড় মায়ের জয়, জয় বড় মায়ের জয়, জয় বড় মায়ের জয়। এবার আমি আরও কিছুটা সামনে এসে গিয়েছি মায়ের, আর আপনারা আশা করি এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু খুব ভালোভাবে মাকে দর্শন করতে পারছেন। আপনারা দর্শন করুন, মায়ের মহিমা সত্যিই অপার। আসলে এখানে যারাই পুজো দিচ্ছেন, যারাই এসেছেন বড় মাকে বিশ্বাস করে, তাদের অনেকের চোখেই আমি জল দেখেছি, আর আমি নিজেও চোখের জল ধরে রাখতে পারিনি। মায়ের এত সুন্দর অরূপ মহিমা। এবার কিন্তু পুজো দেওয়া হয়ে গেলে আর ভেতরে বেশিক্ষণ আমাদের থাকতে দেবে না, তাই আমাদের বেরিয়ে পড়তে হবে বাইরে। কারণ অনেকক্ষণ একজনই যদি দাঁড়িয়ে থাকে বাকিরা কিন্তু ভালোভাবে পুজো দেওয়ার সুযোগ পাবে না। আমরা বাইরে বেরিয়ে এসেছি, আর এই মুহূর্তে আপনাদের দেখিয়ে দিলাম মাকে, মন্দিরটাও দর্শন করালাম। আজ কিন্তু আমরা আরও কিছুটা সময় এখানে থাকব আর আরও কিছু ঘুরেও দেখব, সেগুলো পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আমি শেয়ার করব। আশা করি আজকে বড় মায়ের মূর্তি এবং আজকের সম্পূর্ণ ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। কেমন লাগলো আজকের ভিডিও জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট করতে ভুলবেন না, আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে প্রতিবারের মতোই পাশে থাকার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্তই, আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে খুব তাড়াতাড়ি।